Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। কুয়েতে আইসা দেখা যাচ্ছে অনেক প্রবাসী আর কি বিপদের সম্মুখীন হয়। দেখা যাচ্ছে দালাল এক কথা বলে নিয়ে আসছে, কিন্তু আসার পরে তার উল্টোটা হয়ে যায়। তো আজকে এসব বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আর কুয়েতে পার্ট টাইম কুয়েতে কি কি সুযোগ সুবিধা দেখা যাচ্ছে, আপনি কিভাবে নিজের পজিশন বের নিতে পারেন, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যাই হোক, আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট অফ অল বলে রাখি, দালালরা যখন আর কি নতুন ভিসা দেয়, তো ভিসা দেওয়ার পরে যে আপনাকে বলে যে এখানে আসছেন মাসে আপনার দেখা গেছে 8 ঘন্টা ডিউটি বা 12 ঘন্টা ডিউটি, 150 টাকা বেতন, 120 টাকা বেতন দিতে হবে, 12 ঘন্টা ডিউটি বললে আপনাদের কুয়েতে নিয়ে আসে। তো আসার পরে দেখা গেছে তার উল্টোটা হয়ে যায়। উল্টোটা হওয়ার কারণ দেখা গেছে 8 ঘন্টা ডিউটি দেয় 75 টাকা বেতন, তো দালাল বলে 12 ঘন্টা বেতন 120 টাকা বা 130 টাকা বা 150 টাকা দিয়ে থাকবে। তো আসার পরে 75 টাকা, 8 ঘন্টা 75 টাকা। তো আর একটা কথা বলে রাখি যে দালালরা যখন বলে যে আসার সাথে সাথেই ডিউটি পাবেন, কিন্তু আসার সাথে সাথেই ডিউটি দেয় না। অনেক কোম্পানি আছে আপনার 3 মাস, 5 মাস, 6 মাস পর্যন্ত বসায় রাখে। তো আমি যখন নতুন আসছি তখন আমিও 6 মাস বসেছিলাম, 6 মাস পরে আর কি ডিউটি পেয়েছিলাম। তো দালালরা আর কি বলে রাখবে যে আসার সাথে সাথে ডিউটি পাবেন, পরের মাস থেকেই আপনার স্যালারি আর কি রানিং হবে। তো এইসব কথা বললে আপনাকে নিয়ে আসছে, তারপরে দেখা যায় তার উল্টো হয়ে যায়, 12 ঘন্টা বদলে 8 ঘন্টা ডিউটি দেয়। দেখা যাচ্ছে আপনার 8 ঘন্টা ডিউটি দেওয়ার পরে আপনার স্যালারি দেখা যাচ্ছে 75 টাকা বেতন বা এর কমও দিয়ে থাকে অনেক সময়, এটা আর কি তার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, বর্তমানে যে পরিস্থিতি আছে পার্ট টাইম করা তো আর কি যাবেই না, পার্ট টাইম আর কি সহজে পাওয়া যায় না আর কি। অনেক লোক দেখা গেছে কিছুদিন আগে চেক করার কারণে অনেক লোক তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে অবৈধ লোক, আর যেখানে পার্ট টাইমের ঢুকতে কাজে ধরছে ওইখান থেকে ডাইরেক্ট সফর করে দেওয়া হয়েছে। তো বর্তমানে যে পরিস্থিতি, কাজ পাওয়া আর কি অনেক সম্ভব না, কাজ আর কি সহজে পাওয়া যায় না। দেখা গেছে হাতের লোক থাকলেও সহজে কাজ পাওয়া যায় না। তার কারণ হলো আপনার ওইখানে আর কি রিস্ক নিয়ে কেউ কাউকে কাজ দিতে চায় না। তাহলে ওইখানে যদি ধরা পড়ে তাহলে আপনার তাদেরও সমস্যা, কোম্পানিরও সমস্যা হবে, আপনারও সমস্যা হবে। ওইখানে লাইসেন্স বাতিল করে দেওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কি কেউ রিস্ক নিয়ে কাজ দিতে চায় না। তাই কি বিদায় ওই সব কোম্পানি আপনার ভিসা দিয়ে লোক আনতে হয়। বর্তমানে এই হাল। তো দালালরা এক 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 কথা বলে নিয়ে আসে, আরেক কথা এখানে এসে দেয় আরেক কথা, আর তাদের কাজের সাথে কোনো মিল নাই। তো আমি ডিসাইড করবো যে এত 7 লাখ 8 লাখ টাকা দিয়ে আইসা যে আপনি যদি 7 লাখ 8 লাখ টাকা দিয়ে আসেন, আইসা যদি আপনি 30,000 টাকা বাড়িতে 20,000 টাকাও না পাঠাইতে পারেন তাহলে আসার দরকার নেই। বর্তমানে পার্ট টাইম পাওয়া অনেক হার্ড টাফ হয়ে যেতেছে। তো আপনি আরো দেখা যাচ্ছে 2-4 লাখ টাকা বইরা আপনার বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে, বিভিন্ন অন্য অন্য কান্ট্রিতে আপনি যেতে পারেন। কিন্তু এখানে আপনি অনেকেই বলেন যে আপনি আছেন কেন, নিজের পজিশন নিজে ঘুরে নিতে হয়, কেউ কাউকে পজিশন ঘুরায় দেয় না। আমি আছি, নিয়ম কানুন বুঝছি, বুঝার পরও আমি দেখা গেছে আমার পজিশনটা আমি আর কি একটু একটু ইয়া করছি, একটু উন্নত দিয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো আমি যে তেমন খারাপ অবস্থানে আছি বা তেমন ভালো অবস্থানে আছি তেমন না। তো নিজের পজিশনটা কি নিজের ঘুরে নিতে হয়। তো আমি ডিসাইড করবো যে এইখানে না এসে আপনারা বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন দেশ আছে, কিছু টাকা বইরা আর ওইসব দেশে যান, ওইসব কান্ট্রিতে যান, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। এখানে টাকাও যেমন খরচ, আপনার দেখা গেছে ওইখানে আপনার স্যালারিও কম। তো বর্তমানে আর কি নতুন নিয়ম করছে, এই কার্যকরটা এখনো চালু হয় না যে ন্যূনতম বেতন 90 টাকা ওইটা থাকবে, এটা কি এখনো চালু করে নাই। চালু করলে তো নিজের পজিশন আর কি নিজে ঘুরে নিতে হয়। তো আপনারা আসতে চাইলে আসতে পারেন, যে বলবে ভাই খারাপ ইয়া দিতেছে আমরা যাই, যে খারাপ ইয়া করতেছে ভালো। আমি আর কি আপনাদের সব ধরনের সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি। দেখা যাচ্ছে আমি সপ্তাহে বা মাসে একটা ভিডিও দিব, তারপরও সত্য নিউজ দিব। তো আপনারা যেন আমার ভিডিও দেখে উপকৃত হইতে পারেন। তো কেউ বলবেন যে ভাই আমাদের আসতে না করতেছে হ্যান ত্যান, তা না ভাই, যেটা কি সত্য ওইটা বলতেছি। বর্তমানে কুয়েতে কাজ পাওয়া, পার্ট টাইম পাওয়া অনেক কাঠ হয়ে যায়, তাদের হাতের লোক আছে তারাও পাইতে পারতেছে না। তো অনেক অনেক লোক বয়া আছে, 75 টাকা বেতন, এখানে খরচ মরচ সহ অনেক টাকা খরচ জায়গা খরচ দেওয়ার কারণে দেখা যাচ্ছে অনেক টাকা বলতে আপনি যদি মাসে 8 টাকা দিয়ে নেট বলেন 3 মাসের জন্য 8 টাকা দিয়ে, সবাই তার 8 টাকা দিয়ে বলে না, কেউ 5 টাকা দিয়ে এক মাসের জন্য বলে, কেউ অফার আসলে 8 টাকা দিয়ে বলে। তো যাই হোক, আমি আর কি আপনাদের ভালোর জন্য বলছি, আপনারা তারপরও খোঁজ খবর নিতে পারেন। আর যদি আপনারা আসতে চান, আপনারা ওই কোম্পানি আগে দালালদের বলবেন যে কি কোম্পানিতে ভিসা লাগাইতেছে, কি কোম্পানি, ওই কোম্পানির সম্পর্কে যাই না, ওই কোম্পানি ভালো খোঁজ খবর নিয়ে তারপর আপনারা আসেন। তো দেখা গেছে ঠিক মতন আপনার স্যালারি দেয় কিনা, আপনি যেই কাজের কথা বললে নিয়ে আসবো ওই কাজ আপনাকে দিবে কিনা, বা কোম্পানি আপনার দেখা গেছে টাকা দিবে কিনা, খাওয়ান কোনো কোম্পানি প্রাইভেট কোম্পানি খাওয়ান দিয়ে থাকে, কোনো কোম্পানি খাওয়ান দেয় না। তো ওইসব কিছু যাই না, তারপরে আপনারা আসেন যদি আপনার আসতে ইচ্ছুক। আর আমি বর্তমানে ডিসাইড করব, বর্তমানে পরিস্থিতিতে না আসলে ভালো। বেতনও বা এখনো ঘোষণা করা হয় নাই, ঘোষণা করলে তো 90 টাকা খারাপ না, 90 টাকা হইলেও ভালো হয়। তো এটা আর কি এখনো ঘোষণা হয় নাই, তো হইলে তো আমি আপনাদের আপডেট দিবই। তো এই পরিস্থিতিতে আমি ডিসাইড করবো না আসলে ভালো। তো যাই হোক, ভিডিওটি বুঝতে পেরেছেন আশা করি। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।